তুমি কি নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে পারো? যদি না পারো, তাহলে এই গল্পটা তোমার জন্য। তুমি যদি সারা জীবন অন্যদের খুশি করতে করতে নিজেকে হারিয়ে ফেলো, একদিন দেখবে পৃথিবীও তোমার পাশে নেই। এই গল্পটা সেই ছেলের যে সমাজের সব নিয়ম ভেঙে নিজের মতো করে বাঁচতে শিখেছিল, আর সেই সাহস তাকে বানিয়েছিল পুরো দেশের অনুপ্রেরণা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমার নিজের জীবনের উত্তর হয়তো এই গল্পেই লুকানো। অনেক দিন আগের কথা, সন্ধ্যা নামার ঠিক আগে পশ্চিমের আকাশে সূর্যটা লাল হয়ে গেছে। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে একটা ছেলে চুপচাপ তাকিয়ে আছে ধানের মাঠের দিকে। নাম তার সোহেল, বয়স বিশ। সবাই বলে ভালো ছেলে, তবে একটু চুপচাপ, কিছু করে না, কিছু চায়ও না। অথচ এই ছেলেটার ভিতরেই গোপনে জ্বলছে আগুন, যা কেউ দেখতে পায় না। সে চুপচাপ বই পড়ে, গান লেখে, ছবি আঁকে, মাঝে মাঝে নিজের মনে প্রশ্ন করে, আমি কে, আমি কি চাই? তার বাবা চান সোহেল গরু ছাগলের খেয়াল রাখুক, জমিতে কাজ করুক। মা বলেন, গ্রামের ছেলেরা এমন হয় না, বিয়েটা ঠিক করে ফেলি, ঠিক হয়ে যাবে। কিন্তু সোহেলের ভিতরে একটা কান্না জমে থাকে। সে চায় না সমাজের বানানো ছাঁচে নিজেকে ফিট করতে, সে চায় নিজের মতো বাঁচতে। একদিন রাতে হঠাৎ তার ঘুম ভেঙে যায়। জানালার পাশে বসে সে দেখতে থাকে আকাশের তারা। হঠাৎ তার মনে হয়, এভাবে আর চলবে না। সে নিজের খাতা খুলে একটা লাইন লেখে, নিজের মতো করে বাঁচতে শেখো, না হলে দেখবে পৃথিবীও তোমার পাশে নেই। এই লাইনটা যেন তার জীবনের স্লোগান হয়ে ওঠে। পরদিন সে ঘোষণা দেয়, আমি চিত্রশিল্পী হতে চাই, শহরে গিয়ে আর্ট স্কুলে ভর্তি হব। বাবা রেগে যান, মা কাঁদেন, ভাই বোন হাসাহাসি করে, গ্রামের মানুষ বলে এ ছেলে পাগল। কিন্তু সোহেল আর থামে না। ঢাকার ছোট একটা বাসায় বন্ধু রাকিবের সঙ্গে থেকে সোহেল ভর্তি হয় চারুকলায়। চারদিকে সবকিছু নতুন, পরিচিত কেউ নেই। দিনের পর দিন খেয়ে না খেয়ে তার জীবন কাটে। আর্ট স্কুলের শিক্ষকরা তার কাজ দেখে অবাক হন, এত গভীর, এত ব্যতিক্রম। কিন্তু শহর এত সহজ নয়। বাড়ি থেকে টাকা আসে না, টিউশনি পায় না, খেয়ে না খেয়েও থাকতে হয়েছে। একবার সোহেল গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়। সবাই বলেছিল, ফিরে যাও, তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু সোহেল প্রতিদিন সকালে আয়নায় নিজের চোখে তাকিয়ে বলতো, আমি ফিরে যাব না, আমি নিজের মতো করে বাঁচব। কয়েকদিন পর একটা আঞ্চলিক আর্ট কম্পিটিশনে সোহেল নিজের আঁকা একটা চিত্র জমা দেয়। একটা কিশোর মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে, তার চারপাশে ছুটে চলেছে পৃথিবী। চিত্রটির নাম দিয়েছিল, আমি থাকতে চাই নিজের কেন্দ্রে। চিত্রটি প্রথম পুরস্কার পায়। হঠাৎ করেই সোহেলের জীবন বদলাতে শুরু করে। তার পেন্টিং বিক্রি হয়, লোকজন প্রশংসা করে, কিন্তু তারা জানে না এর পেছনে কত রাতের না ঘুম, কত কষ্ট, কত অপমান জমে আছে।
তিন বছর পর সোহেল গ্রামে ফিরে আসে, নিজের পায়ে দাঁড়ানো একজন শিল্পী হয়ে। প্রথমে তাকে কেউ চিনতে পারেনি, কিন্তু সে যখন একটা আর্ট প্রদর্শনী গ্রামের স্কুলে করে, তখন সবার চোখ খুলে যায়। তার সেই বিখ্যাত ছবিটা দেয়াল জুড়ে টাঙানো, নিজের কেন্দ্রে থাকা মানুষ। সেই সন্ধ্যায় গ্রামের সব মানুষ মঞ্চে দাঁড়িয়ে তাকে সম্মান জানায়। তার বাবা তাকে জড়িয়ে ধরে বলেন, তুই ঠিকই বলেছিলি, নিজের মতো করে বাঁচতে শিখলে তবেই মানুষ হয়। সোহেল এখন কেবল একজন শিল্পী নয়, সে গ্রামের ছেলে মেয়েদের শেখায়, তোমার যা ভালো লাগে সেটাই করো, নিজের মতো করে ভাবো, নিজের স্বপ্ন নিজেই গড়ো। তার শিক্ষার্থীরা এখন গানে, কবিতায়, ডিজাইনে নিজের পরিচয় খুঁজে পায়। সোহেল বলে, তুমি যদি নিজেকে খুঁজে না পাও, এই দুনিয়া তোমাকে খুঁজে পাবে না। বন্ধুরা, নিজের আলাদা পথ খুঁজে নেওয়ার সাহস রাখতে হয়। সবাইকে খুশি করতে গিয়ে নিজের জীবন যেন হারিয়ে না যায়। এই পৃথিবী প্রতিদিন বদলায়। তুমি যদি বদলাতে না শেখো, নিজের মতো করে বাঁচতে না শেখো, তাহলে একদিন দেখবে এই দুনিয়ায় তোমার আর কোনো জায়গা নেই। তাই এখনই সময় নিজেকে প্রশ্ন করার, নিজের পথ খুঁজে নেওয়ার। তোমার জীবনের গল্পটা কেমন হবে সেটা এখন তোমার হাতে। বন্ধুরা, যদি গল্পটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।